আউশ ধানের নতুন জাত ৯৮, ব্রি ধান ৯৮ এর একটা ধান ক্ষেত এটা। এই ধানটা নতুন রিলিজ হয়েছে। তো আউশের এই যে ৯৮ জাতটা খুবই ভালো। অন্যান্য জাত, বিড়ির অন্যান্য জাত যেমন ব্রি ধান ৪৮, এটার চেয়ে কিন্তু ৯৮ ধানটা ভালো। আর এই ধানটার একটা বৈশিষ্ট্য হচ্ছে যে এটা মোটামুটি চিকন, একেবারে চিকন না, মাঝারি চিকন আর কি, না মোটা না চিকন, মাঝারি ধান। এই জাতের আর একটা বৈশিষ্ট্য, এটা স্বল্প জীবনকালীন। আমরা এই জাতটা যদি বীজতলার বয়স যদি ৩০ দিন করে, তাহলে এটা মূল জমিতে আর মাত্র ২ মাস ২.৫ মাসের ভেতরে এই ধানটা পেকে যায়। আউশ ধান এর হচ্ছে যে সুবিধা হলো এখানে কোনো সেচ দিতে হবে না, বৃষ্টিতে এই ধানটা হবে। আর একটা বিষয় আপনারা জানেন যে বৃষ্টির পানিতে নাইট্রোজেন আছে, যেটা ইউরিয়া সারের কাজ করে। এক্ষেত্রে কিন্তু সেচের ঝামেলা কম, হ্যাঁ, সেচের ঝামেলা কম, আর তাছাড়া সারও কম দেয়া লাগে, কম সময়ে এই আউশ ধানটা আসে। ধানটা দেখে কেমন মনে হচ্ছে?
ধানটা আমার পছন্দের সার বিধায় ফিরে আবার এবার করেছি, গতবার করলাম, এবার করেছি পছন্দ বিধায়।
এবার ৯৮ ধান কখন লাগালেন?
আমি লাগাইছি ২৮শে জ্যৈষ্ঠী, আর পাহলা দিয়েছি দোসরা জ্যৈষ্ঠী পাতা দিয়েছি।
২৮শে জ্যৈষ্ঠী, ২রা জ্যৈষ্ঠী।
জি।
মূল জমিতে কতদিন থাকলো?
আমি ৭৫ দিন কাটা শুরু করেছি স্যার।
৭৫ দিন। জ্যৈষ্ঠ মাসে ২৮ তারিখে লাগালেন, আর আজকে ভাদ্র মাসে প্রায় মধ্য ভাদ্র, মোটামুটি আষাঢ় শ্রাবণ ভাদ্র, প্রায় ২.৫ মাসে আপনার এই ধানটা আসলো।
জি। জি, জি, ২.৫ মাসে ধান কাটছি আমি স্যার, ধান কাটছি, জি, কাটছি।
এই ধানটা অন্যান্য যে আউশের যে অন্যান্য জাত আছে তার চেয়ে কিন্তু শীষগুলো অপেক্ষাকৃত বড়, শীষে ধানের সংখ্যা বেশি। এই গাছের যে উচ্চতা, এখানে কিন্তু বেশ উচ্চতা আছে, যেটা খড় হবে, গোখাদ্য হবে। এই ধানটার ফলন কেমন? বিঘা প্রতি ২২ থেকে ২৫ মণ ধান ফলন দেয়া সম্ভব। যে ধান হয়েছে আমরা আশা করি এই ধানটাতে প্রায় ২০ মণের উপরে ফলন হবে। বড় ধান, সে বড় ধানে কিন্তু খরচ বেশি, উৎপাদন খরচ বেশি, সেচ বেশি লাগে, জ্বালানি খরচ বেশি লাগে। তার তুলনায় কিন্তু আমরা এই আউশ ধান কম সময়ে কম খরচে আমরা যদি চাষ করতে পারি তাহলে কিন্তু বেশ লাভবান হতে পারবো।